দুপুরে খাওয়া দাওয়া করেই আমি রেডি হয়ে গেলাম। এই যে কুর্তিটা দেখছো, আমি পয়লা বৈশাখে নিয়েছিলাম। পয়লা বৈশাখে আমি অনেক জামা নিয়েছিলাম, যেগুলো আস্তে আস্তে এখন পরছি। আজকে যাচ্ছি আমরা পুরুলিয়া। চলো তোমাদেরকেও নিয়ে যাই পুরুলিয়াতে। বেশি দূর না, আমার দিদি বাড়ি থেকে মাত্র আধ ঘন্টা মতো লাগে। নতুন একটা বাড়িতে যাব, সেই জায়গাটার নামই পুরুলিয়া। তো সেই জন্য মিষ্টি ফুটিয়ে নিয়ে নিলাম। দেখো অন্ধকারে জায়গাটা দেখতেই পাচ্ছ না, কারণ একদম গ্রামের ভেতরে, আশেপাশে কোনো বাড়ি নেই, শুধু জমি আর জমি। অথচ এই বাড়ির ছেলেটাই নিট এক্সামের জন্য খাটছে। সে কিন্তু ডাক্তারিতে একবার চান্সও পেয়েছে, ভাবা যায়? একটা সাধারণ ঘর, এইরকম টিনের চালের বাড়ি, এত গ্রামের ভেতর থেকেও কিন্তু এরকম প্রতিভাগুলো উঠে আসে। আমার মামার ছেলে, আমার মামা যদি আমার মায়ের একটা পাতানো ভাই, সে প্যান্ডেলের কাজ করে। ইচ্ছা শক্তিটাই বড়। এইরকম ঘর থেকেই কিন্তু উজ্জ্বল ভবিষ্যৎগুলো তৈরি হয়। তারপর আমরা সেখানে দেখা করে আবার বাড়ির পথে এলাম। আর দেখো বাড়ি আসার পরে দিদি রুটি করছিল, আর মা বরাবরের মতো গরম গরম রুটি খেতে ভালোবাসে, আর আমাদেরকেও খাইয়ে দিচ্ছিল। এইভাবেই খুব মজা করছিলাম দিদির বাড়ির দিনগুলোতে।